সো 2 নম্বর কোশ্চেন হলো আমাদের আজকে, আমাদের সামাজিক পরিবেশে আর্দ্র জলবায়ুর প্রভাব কী? আমাদের সামাজিক পরিবেশ প্রাকৃতিক পরিবেশের উপরে নির্ভরশীল। আমাদের দেশে শীত বেশি হয় বলে শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা মোটা কাপড় জামা কাপড় পরি। এই সময় আমরা ভিন্ন ধরনের খাবার খাই, যেমন পিঠা, পায়েস, খেজুরের রস ইত্যাদি। আমরা এমনভাবে ঘর বাড়ি তৈরি করি যেন গরমে ঘর গরম থাকে। তাছাড়া অধিক আর্দ্রতার কারণে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব ঘটে, ফলে আমরা অসুস্থ হয়ে পড়ি। তাহলে আমাদের দেশটা আসলে কি শীত প্রধান দেশ। আমাদের দেশে শীত বেশি হয় বলে শীতের প্রকোপটা একটু বেশি থাকে এবং শীতকালে শীত থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য আমরা কী করি, মোটা জামা কাপড় পরি, মোটা জ্যাকেট পরি, মোটা সোয়েটার পরি। আর শীতকালে একটা সুবিধা কি, খাবারের একটু ভিন্নতা থাকে। যেমন এই সময় আমরা খেজুরের রস পাই এবং খেজুরের রস থেকে কিন্তু খুব সুস্বাদু গুড় হয়। সো এই কারণে আমরা এই সময়ে বিভিন্ন ধরনের পিঠা, পায়েস, খেজুরের রস এগুলো খেয়ে থাকি। তো এছাড়া কি হয়, অধিক আর্দ্রতার কারণে বিভিন্ন রকমের রোগ দেখা যায় এবং মানুষ কিন্তু অসুস্থ হয়ে পড়ে। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।